তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে। বাট আজকের এই ভালোবাসার বরবাদে ধন্যবাদ জানাতে চাই মেহেদী হাসান হৃদয়কে। অ্যাকচুয়ালি ও আমাকে নেয়, মানে আমি ওকে নেইনি, আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে। মেহেদী হাসান হৃদয়ই আমাকে কাস্ট করেছে, because আমি সেই সেম প্রিয়তমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে, ওকে ফাইন ঠিক আছে, আমাকে একটু গল্প শোনাতে চায়। আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো। আমি কোথায় যেন বেরিয়ে যাবো, আমি বললাম যে সময় হচ্ছে পনেরো মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে ভাই, হয়ে যাবে। সে লাইন আপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি, তারপরে কি বলো। এত চমৎকার গল্পের ছবি বরবাদ। এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব, বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না। Because আমার বরবাদ সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা। আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে। বাট আজকের এই ভালোবাসার বরবাদে, আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে, আমি শুধু বাংলাদেশি বলবো না, যত বাঙালি আছে, because আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার শাকিব খান শুধু গণ্ডিতে এখন আটকে নেই। দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে যে রিমার্ক পরিবার, আমরা সবাই রিমার্ক পরিবার, এই কোম্পানিটা আমাদের। এই যে ভালোবাসা রিমার্কের প্রতি দেখিয়েছে, that's why remark Harland এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি হয়েছে। এটা সকল দেশের মানুষের ভালোবাসাই হয়েছে। এবং দেশ বিদেশেও যারা আছে এত ভালোবাসা দেখাচ্ছে, এত ভালোবাসা দেখিয়েছে রিমার্ক হারল্যান্ডকে এবং দেখিয়েই যাচ্ছে। এই ভালোবাসা দিনকে দিন বেরিয়েই মানে বেড়েই যাচ্ছে, দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে, এই দেশ থেকে ও দেশ, ও দেশ থেকে ও দেশ, উন্নত সকল দেশে ছড়িয়ে যাচ্ছে রিমার্ক হারল্যান্ডের নাম। তো এই ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং একদিন পৃথিবীর যে যেই কোনায় দাঁড়িয়ে আছে, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া মহাদেশ, যে যে মহাদেশে যেই প্রান্তেই দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা মানুষ গর্ব করে বলবে, প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবে যে এটা আমাদের, আমাদের রিমার্ক হারল্যান্ড। সরি।